আপনি কি জানেন আল্লাহ তাআলা এক বিশেষ গোষ্ঠীর মানুষকে এমন করে সৃষ্টি করেছেন যারা কিয়ামতের দিন হিসাব নিকাশ ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন মানুষ আছে যাদের জন্য আল্লাহর রহমত ও কৃপা কোনো হিসাব ছাড়াই জান্নাতের দরজা খুলে দেবে। তারা কোনো বিশাল ধনী, কোনো পরিচিত ক্ষমতাধর কিংবা জনসমক্ষে মহৎ কাজ করার জন্য বিখ্যাত নয়, বরং তারা সাধারণ মানুষ যারা জীবনের প্রতিটি ছোট বড় কাজে সততা, নিষ্ঠা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরিপূর্ণ চেষ্টা করে। তাদের জীবনে বড় কোনো অহংকার নেই, কেবল ভেতরের পরিশুদ্ধ হৃদয়, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং গুণহীন ভালোবাসা আছে। হাদিসে বর্ণিত হয়েছে, এরা এমন মানুষেরা যাদের প্রতি আল্লাহ বিশেষ দয়া দেখান এবং কিয়ামতের দিন তাদের কোনো হিসাব ছাড়াই জান্নাতের আনন্দের অভিজ্ঞতা লাভ করতে দেয়। কল্পনা করুন, জান্নাতের প্রবেশদ্বার খুলল তাদের জন্য, কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধুই চিরন্তন শান্তি, অসীম আনন্দ, আলোর বিচ্ছুরণ এবং অনন্ত পরিপূর্ণতা। এই মহান নিয়ামতের জন্য তাদের কোনো প্রস্তুতি বা মহৎ কাজের শর্ত প্রয়োজন হয়নি। শুধু তারা জীবনে সততার পথে চলেছে, অন্যের উপকার করেছে এবং আল্লাহর সন্তুষ্টি কামনায় জীবন কাটিয়েছে। পরকালে হিসাবের সময় মানুষের সমস্ত আমল তাদের সামনে উপস্থিত করা হবে। আল্লাহ বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। সূরা কিয়ামা আয়াত ১৩। কিয়ামতের ভয়াবহ ময়দানে কেউ কারো সাহায্য করতে পারবে না। সবাই হবে ইয়া নাফসি ইয়া নাফসি, নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য রাখতে পারবে না। কোরআনে এসেছে, সেদিন মানুষ নিজের ভাই, মা, পিতা, স্ত্রী ও সন্তানদের কাছ থেকে পালাবে। প্রত্যেকের জন্য এমন সময় আসবে সে নিজেকে ছাড়া আর কারো দিকে লক্ষ্য রাখতে পারবে না। সূরা আবাসা। তবে মহান আল্লাহ তার কিছু বান্দার প্রতি বিশেষ কৃপা করবেন, তাদেরকে সেই কঠিন হিসাব থেকে মুক্তি দেওয়া হবে। আল্লাহ তাদের বলবেন, নিশ্চয়ই আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমার সে অপরাধ ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার উম্মতের ৭০,০০০ লোককে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।
তাদের সঙ্গে আরও হাজারের হাজার সংখ্যা বৃদ্ধি পাবে এবং আল্লাহর তিন মুঠো পরিমাণ মানুষও এতে যুক্ত থাকবে। সুনানে ইবনে মাজাহ। হাশরের ময়দানে ভয়াবহ অবস্থা থাকলেও কিছু মানুষ বিনা বিচারে সরাসরি জান্নাতে যাবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রহম বর্ণনা করেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের সব লোককে দেখলাম। আমি লক্ষ্য করলাম কোনো নবীর সঙ্গে শুধু ৩ থেকে ৭ জন অনুসারী আছে, কেউ বা এক দুইজনই আছে, কোনো নবীর সঙ্গে কেউ নেই। এরই মধ্যে একটি বিরাট জামাত আমার সামনে উপস্থাপন করা হল। আমি ইনিশিয়ালি ভাবলাম এটি হয়তো মূসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু পরে আমাকে জানানো হল অন্য দিকে তাকাও। তাকাতে তাকাতে আমি আরও একটি বিশাল জামাত দেখলাম। আমাকে বলা হল এটি হল আমার উম্মত এবং তাদের মধ্যে ৭০,০০০ মানুষ এমন আছে যারা বিনা হিসাবে ও বিনা আজাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে।
লোকেরা তখন বিভিন্ন আলোচনা শুরু করল। কারা হবে সেই লোক? হয়তো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, নাকি যারা জন্মগতভাবে ইসলামী পরিবারে জন্মগ্রহণ করেছে? অনেকেই নানা মত প্রকাশ করল।
কিছুক্ষণ পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা দাগ কেটে রোগের চিকিৎসা করায় না। ২. যারা অন্যের কাছে রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে বলে না। ৩. যারা কোনো জিনিসকে অশুভ লক্ষণ হিসাবে মনে করে না এবং যারা শুধুই আল্লাহর ওপর ভরসা রাখে। একথা শুনে উক্কাশাহ ইবনু মিহসান নামের একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, দোয়া করুন আল্লাহ যেন আমাকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের মধ্যে একজন। মহান আল্লাহ আমাদেরও এমন বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করার তৌফিক দিন যারা বিনা হিসাব ও বিনা আজাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আমাদের কাজ হল সততার পথে চলা, আল্লাহর প্রতি আস্থা রাখা, গুনাহ থেকে দূরে থাকা এবং জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। এই পথেই আল্লাহর দয়া ও রহমত অর্জন সম্ভব। সত্যি, কিয়ামতের বিভীষিকাময় ময়দানেও আল্লাহর কৃপা ও রহমতের আলো আছে এবং আমাদের জন্য আশার বার্তা হল, যদি আমরা এই সত্যিকারের ভরসা, সততা এবং আল্লাহর ওপর বিশ্বাস বজায় রাখি, আমরা হতে পারি সেই ৭০,০০০ লোকের মধ্যে একজন যারা বিনা হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন। হাদিসে বর্ণিত হয়েছে, এমন কিছু মানুষ আছেন যাদের সংখ্যা ঠিক ৭০,০০০। এই মানুষরা এমনভাবে আল্লাহর কৃপা ও রহমতের অংশীদার যে কিয়ামতের দিন তাদের হিসাব ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশের আশীর্বাদ দেওয়া হবে। তাদের পরিচয় কি? তারা সাধারণ মানুষ, উচ্চ পদ, সম্পদ বা সামাজিক মর্যাদা নিয়ে চিন্তা করে না। তারা সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ভরসা রাখে, শুধুই সৎ পথে চলতে চায় এবং কখনো দুনিয়ার কোনো মালিকানা বা প্রতিদান প্রার্থনা করে না। এদের জীবন আল্লাহর পথে নিবেদিত। তারা প্রতিদিনের ছোট ছোট কাজগুলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করে। তাদের অন্তরের শান্তি এত গভীর যে তারা কখনো অহংকার করে না। কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, যারা অহংকার থেকে দূরে থাকে, যারা অন্যের প্রশংসা বা স্বীকৃতি কামনা করে না এবং যারা দুনিয়ার প্রলোভনে ভ্রষ্ট হয় না, এই ধরনের মানুষই আল্লাহর বিশেষ দয়া পায়। হাদিসে এসেছে, যারা কোনো কিছুর জন্য অহংকার করবে না, যারা লোকের কাছে প্রশংসার আশা রাখবে না, যারা দুনিয়ার প্রলোভনে ভ্রষ্ট হবে না, তারা ৭০,০০০-এর মধ্যে রয়েছেন। এই মানুষরা আমাদের চারপাশেই থাকতে পারে। তারা এমনকি বড় কোনো পদ বা অর্থ সম্পদের মালিক নাও হতে পারে, কিন্তু তাদের আধ্যাত্মিক বৈভব এবং আল্লাহর প্রতি ভরসা তাদেরকে আলাদা করে। তাদের জীবন সাধারণ। তারা পরিবারের জন্য ভালো কাজ করে, অসহায়দের সাহায্য করে, দুনিয়ার সামান্য প্রলোভনে বিভ্রান্ত হয় না। তারা জানে আল্লাহই সবকিছুর সত্ত্বাধিকারী এবং সত্যিকারের পুরস্কার তার হাতে রয়েছে। এরা কখনো নিজেকে বড় ভাববে না, কখনো অন্যকে ছোট ভাববে না। আল্লাহর সন্তুষ্টি এবং তার পথেই তাদের চূড়ান্ত প্রাধান্য। এদের জন্য কিয়ামতের ময়দানও আর ভয়ানক নয়। সেখানে হিসাবের বিশাল চাপ, আশঙ্কা বা আতঙ্ক তাদের স্পর্শ করতে পারবে না, কারণ আল্লাহ তাদেরকে বিশেষভাবে পছন্দ করেছেন। তারা বিনা হিসাব, বিনা শাস্তি শুধুমাত্র আলোর রাজ্যে প্রবেশের অধিকারী। কল্পনা করুন, এমন একটি শান্তিপূর্ণ অবস্থান যেখানে চিরন্তন সুখ, আলোর বিচ্ছুরণ এবং পরম শান্তি অপেক্ষা করছে তাদের জন্য।
যারা আল্লাহর পথে ধৈর্য, ভরসা এবং সততার সঙ্গে জীবন কাটায়, তারা এই আশীর্বাদ পাওয়ার যোগ্য। আমাদেরও উচিত এই পথ অনুসরণ করা, দুনিয়ার প্রলোভন এড়ানো, অহংকার দূরে রাখা, অন্যকে সাহায্য করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রতিটি কাজ করা। সেই দিন আসবে যখন আমাদের প্রচেষ্টা, সততা এবং ভরসা আল্লাহর নিকট আমাদেরকে ৭০,০০০-এর সেই বিশেষ জামাতের অংশীদার বানাবে। কিয়ামতের দিন যখন সমগ্র মানবজাতি ভয়ে কাঁপবে, যখন প্রত্যেক মানুষ নিজের আমলের হিসাবের অপেক্ষায় আতঙ্কে থাকবে, সেই ভয়াবহ মুহূর্তে এক বিশেষ গোষ্ঠী মানুষ থাকবে যাদের মুখে থাকবে প্রশান্তির আলো। এরা সেই ৭০,০০০ সৌভাগ্যবান বান্দা যারা একটিমাত্র দৃষ্টিতে জান্নাতের দরজা খুলে দেখতে পাবে, আর তাদের জন্য কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না। তারা ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসাশীল, দুনিয়ার মোহ ও প্রতিদান থেকে সম্পূর্ণ বিমুখ। তাদের জীবন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত।